আসসালামু আলাইকুম। ভিন্টেজ ফিট থেকে সৌদি আরবে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাদের যে সকল কমন প্রশ্ন থাকে সবগুলো প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। আপনাদের প্রথম প্রশ্ন, ডেলিভারি কিভাবে পাবো? উত্তর হচ্ছে, আমরা বাংলাদেশ বিমান কার্গোর মাধ্যমে বৈধ পথে ডেলিভারি করে থাকি। সৌদি আরবের যে কোনো শহরে আপনি সর্বোচ্চ ৭ দিনের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। আপনাদের দ্বিতীয় প্রশ্ন, মিনিমাম কত কার্টুন অর্ডার করতে হয়? আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে 6 পকেটের কার্গো প্যান্ট এবং প্রিমিয়াম সেগমেন্টের ডেনিম জিন্স প্যান্ট। আপনি যে কোনো প্রোডাক্ট মিনিমাম ১ থেকে ২ কার্টুন অর্ডার করতে পারবেন। আপনাদের তৃতীয় প্রশ্ন থাকে, প্রোডাক্টের ডেলিভারি চার্জ কে বহন করবে এবং প্রোডাক্ট সৌদি আরবে রিসিভ করার সময় কোনো ধরনের লাইসেন্স অথবা ডকুমেন্টের প্রয়োজন হয় কিনা? উত্তর হচ্ছে, যেহেতু প্রোডাক্ট আপনি অর্ডার করছেন, ডেলিভারি চার্জ কার্গো বিমান ভাড়া আপনাকেই পেমেন্ট করতে হবে এবং সৌদি আরবে প্রোডাক্ট রিসিভ করার সময় কোনো ধরনের ডকুমেন্ট এবং লাইসেন্সের প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আপনাদের ৪ নম্বর প্রশ্ন, প্রোডাক্টটা বৈধ পথে এবং নিরাপদে আপনার কাছে পৌঁছাবে কিনা? উত্তর হচ্ছে, আপনার প্রোডাক্টটা আমরা এক্সপোর্টে কার্টুন দিয়ে, কস্টিপ দিয়ে সুন্দর করে এবং পিপি বেল্ট দিয়ে সিল করে দিই। পাশাপাশি আমাদের কোম্পানির স্টিকার থাকে এখানে এবং আপনার প্রোডাক্টটা সম্পূর্ণ নিরাপদ এবং 100% বৈধ পথেই আপনার কাছে পৌঁছাবে। আপনাদের ৫ নম্বর এবং শেষ প্রশ্ন, পেমেন্ট কিভাবে করব? উত্তর হচ্ছে, আপনি চাইলে সরাসরি সৌদি আরব থেকে আমাদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে দিতে পারেন, অথবা বাংলাদেশে যদি আপনার কোনো প্রতিনিধি ব্যক্তি থাকে, উনি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আমাদের প্রোডাক্ট দেখে ওনার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আমাদের লেটেস্ট কালেকশনের প্রোডাক্টগুলো দেখতে এবং প্রাইস জানতে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।